ইসলাম আপনার সম্পত্তিতে মেয়েদেরকে ওয়ান থার্ড দিয়েছে। এটাই তো আমার এই বাংলার জমিনের বাবারা, ভাইয়েরা, স্বামীরা দেয় না, এই ওয়ান থার্ডই দেয় না। সেখানে আপনি বলছেন অর্ধেক দিতে হবে, তাহলে আপনি ঘরে ঘরে তো যুদ্ধ লাগাই দিচ্ছেন। এটার যে ফৌজদারি অপরাধ তৈরি হবে, যে ডোমেস্টিক ভায়োলেন্স বাড়বে, মেয়েরা যখন এটাকে অ্যাসার্টিভলি চ্যালেঞ্জ করতে চাইবে তখন বাবার সাথে, ভাইয়ের সাথে, স্বামীর সাথে তার ফিজিক্যালি কন্ট্যাক্ট করে ফেলতে হবে, এখানে মারামারি লেভেলে চলে যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমি একটা প্রোগ্রেসিভ, প্রগতিশীল সংস্কার চাই, কিন্তু সেটা সমাজ বাস্তবতাকে আলাদা করে না। এটাকে সময় নিতে হবে, তর্ক তুলতে হবে, আলাপ তুলতে হবে। ওনারা কি এই কমিশনের জন্য আলেম ওলামাদের ওপিনিয়ন চেয়েছেন? বাংলাদেশের একটা বড় স্টেক হোল্ডার তো ওনারা, মসজিদ, মাদ্রাসা, হেফাজত, ইসলামী দল। বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ মুসলিম দেশে আপনার এটা গ্রহণযোগ্য প্রস্তাব কিনা? বাস্তবতা হচ্ছে যে যৌনকর্মীরা কি নিজের ইচ্ছায় জীবনে যৌনকর্মী হয়েছে কিনা, তারা কি যৌনকর্মে থাকাটাকে সম্মানজনক মনে করে কিনা, সে যৌনকর্মী এই পেশায় তার মেয়েকে আনবে কিনা। আমি বহু যৌনকর্মীর ইন্টারভিউ দেখেছি, তার মেয়েকে তো সে ডাক্তার বানাইতে চায়, তার মেয়েকে তো সে ইঞ্জিনিয়ার বানাইতে চায়, তার মেয়েকে তো সে টিচার বানাইতে চায়, তার মেয়েকে তো সে উকিল বানাইতে চায়। আমি তো কোনো যৌনকর্মীর মেয়ে শুনি নাই যে তার স্বপ্ন জীবনের যে তার মেয়েকে সে যৌনকর্মী বানাইতে চায় এবং প্রয়োজনে সে ইউরোপ আমেরিকাতে তাকে যৌনকর্মী হিসেবে পাঠাবে, এটা তো শুনি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে নারীদেরকে যারা বাধ্য হয়ে এই পেশায় এসছেন তাদের জন্য আমরা সম্মানজনক পুনর্বাসন চাই, তাদের বিকল্প সম্মানজনক কর্মসংস্থান চাই, তারা যেন সমাজে সম্মানের সাথে ফিরে আসতে পারে। তাদের শারীরিক, মানসিক, মনস্তাত্ত্বিক যে ট্রমা আছে, এই ট্রমাকে রাষ্ট্র আকারে জাতি আমাকে হ্যান্ডেল করতে হবে। এটার মানে এইটা না যে তাকে আপনি ওই পেশায় আরও থাকতে বাধ্য করবেন, এটা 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 সমাধান না। এই সংস্কার কমিশন কি যৌনকর্মীদেরকে ডেকেছে কিনা, তাদের কষ্ট দুঃখ বোঝার চেষ্টা করেছে কিনা, তারা আসলে কি চায়, তারা কি স্বীকৃতি চায় না তারা বিকল্প সম্মানজনক পুনর্বাসন চায়, তারা আসলে কোনটা চায়? এই যে আপনার টোটাল একটা ইউটোপিয়ান এসি রুমে বসে বসে আলোচনা করা এবং স্টেক হোল্ডারদের সাথে না বসা, কথা বলা, আমাদের কাছে প্রস্তাব চেয়েছে, আমরা লিখিত প্রস্তাব দিয়েছি এবং লিখিত প্রস্তাবের মধ্যে আপনার নারীদের সুরক্ষা, সংরক্ষণ, তারপরে হচ্ছে নিরাপত্তা। মেয়েদের দেখেন সিম্পল জিনিস না, একটা পাবলিক টয়লেট নাই যেখানে আপনি মহিলা পুলিশের দায়িত্ব যারা পালন করেন, দেখবেন বাংলাদেশে মেয়েদের একটা বড় ধরনের রোগের মাত্রা বেড়ে যাচ্ছে হচ্ছে শুধু ওয়াশরুম ব্যবহার করতে না পারার কারণে। তারা পর্যাপ্ত পানি খায় না, পর্যাপ্ত পানি খাওয়ার পরে হচ্ছে ওয়াশরুম ব্যবহার করতে পারে না। এটার কারণে যেটা হচ্ছে মেয়েদের প্রচণ্ড রকমের মেয়েদি রিলেটেড অনেক ডিজিজ গ্রো করছে। তাহলে আপনি তো ন্যূনতম সিকিউরিটি যেই দেশে রাষ্ট্রে নাই, সেই রাষ্ট্রে আপনি ফিফটি ফিফটি সম্পত্তি চাচ্ছেন, তিনশো মহিলা আসন চাচ্ছেন। ঢাকার বাইরে গিয়ে দেখেন না মানুষ কি মনে করে, গ্রামেগঞ্জে যান না, সমাজ কিভাবে বাঁচে, সমাজ কিভাবে ধারণ করে, ইটের ভাটায় কাজ করে যে মহিলা শ্রমিকটা তার তার জীবনের গল্পটা শোনেন না, সে আসলে কি হইতে চায়।